রমজানে নারীদের জন্য বিশেষ 10টি আমল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে আলোচনা উপস্থাপন করব সেটি হচ্ছে রমজানে নারীদের জন্য বিশেষ 10টি আমল। রোজার দায়িত্ব, কর্তব্য ও আমলের দিক থেকে নারীদের বিষয়টা একটু আলাদা, কেননা পুরুষরা বাইরের নানা দিক সামলাতে গিয়ে ইচ্ছে থাকা সত্ত্বেও রমজানের পরিপূর্ণ দাবি পূরণে অনেকাংশেই সাধারণত মহিলাদের বাইরের ব্যস্ততা কম থাকে। বাইরে বের হলেও বেশি সময় বাইরে থাকতে হয় না, ঘরোয়া পরিবেশেই সময় কাটে রোজার দিনগুলোতে। ফলে তাদের পক্ষে রমজানের পূর্ণ ফায়েজ এবং বরকত লাভ করা অনেকাংশেই সহজ হয়। যেহেতু নারীদের জন্য কিছুটা বাড়তি সুযোগ রয়েছে, তাই তাদের জন্য উচিত হলো রমজানের প্রতিটি মুহূর্তকে কাজে লাগিয়ে জীবনের সফলতার দ্বার উন্মোচন করা। কাঙ্ক্ষিত সফলতা পেতে হলে নারীদের রমজান মাসে কিছু জিনিসের প্রতি গভীরভাবে খেয়াল রাখতে হবে। নম্বর 1, ইবাদতের ক্ষেত্রে একটি ভারসাম্য আনতে হবে। রমজানে প্রতিটি ইবাদতের সওয়াব আল্লাহ তাআলা 70 থেকে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেন। রোজাই হচ্ছে রমজানের প্রধান ইবাদত, তবে রোজার চেয়ে নামাজের গুরুত্ব কোনো অংশে কম নয়। রোজা রাখার ক্ষেত্রে নারীরা এগিয়ে, এটা অবশ্যই প্রশংসার যোগ্য। কিন্তু অনেক ক্ষেত্রেই অনেকেই আছে রোজা রাখেন কিন্তু নামাজ ঠিকমতো পড়ে না, এটা খুবই অন্যায়। অন্য সময় তো নামাজ পড়বেনই, কিন্তু রমজান মাসে ফরজ নামাজের সাথে সাথে আরও নফল ইবাদতের মাত্রা বাড়ায় দিতে হবে। বাক সংযম হতে হবে প্রতিটি নারী। এদের একটি বদনাম রয়েছে যে তারা মানুষের কুৎসা, পরনিন্দা, নিরর্থক কথা, বিভিন্ন বিষয় নিয়ে মাতামাতি করে থাকে। এটা তাদের চিরাচরিত এক অভ্যাস, কিন্তু এগুলো রোজার জন্য খুবই ক্ষতিকর। না খেয়ে উপবাস থাকার যেমন রোজার অংশ হিসাবে, তেমনি বাক সংযম, না খেয়ে উপোস থাকার যেমন রোজার অংশ, তেমনি বাক সংযমও। তাই রমজানে মহিলাদের উচিত হচ্ছে যথাসম্ভব বাক সংযম করা, কথা কম বলা, এটাই হচ্ছে প্রত্যেকটা নারীর জন্য কর্তব্য। নম্বর 3, চলাফেরা ও চালচলনে শালীন হতে হবে। জৈবিক চাহিদা পূরণ থেকে বিরত থাকা, এ ধরনের যেই কোনো পরিস্থিতির সম্মুখীন হোক না কেন, এটা রোজারই একটি অংশ। মহিলাদের খোলামেলা চালচলন থেকে সব অবস্থায় বিরত থাকতে হবে। রোজার পবিত্রতার জন্য ক্ষতিকর এটা, তেমনি পর পুরুষের রোজা নষ্ট কিংবা হালকা করার জন্য এটা দায়ী। এজন্য রমজানে দিনের বেলায় মহিলাদের বাইরে বেরোতে হলে শালীনতার সহিত আসলে বের হওয়াটাই উচিত। নম্বর 4, অধিক হারে দান সদকা করা। কেননা অন্য যে কোনো সময়ের তুলনায় রমজানে দান সদকার ফজিলত অনেক বেশি। এক্ষেত্রে নারীদের রয়েছে দারুণ সুযোগ। সংসারের নিয়ন্তা হিসেবে তারা ইচ্ছা করলেও এ মাসে গরিব দুঃখীর দিকে সহানুভূতির হাত বাড়াতে পারে। এর দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন এর বিশেষ কৃপা কুড়ানোর আশা করা যায়। নম্বর 5, সবার সঙ্গে মার্জিত আচরণ করা। রোজা রাখলে ক্ষুধা লাগবে, পিপাসা পেতে পারে, এটাই স্বাভাবিক। কিন্তু এর প্রভাব যেন কোনোভাবেই আচরণে যেন প্রকাশ না পায়। সাংসারিক কাজের ঝামেলার কারণে অনেক মহিলা রোজা রেখে থাকেন, মেজাজ একটু খারাপ করে থাকেন। নম্বর 6, রোজা রেখে অহেতুক যত কাজ এগুলি বর্জন করা উচিত। হাদিসে রোজাদারদের নিরর্থক কাজ থেকে বেঁচে থাকার নির্দেশ দেওয়া হয়েছে। রোজা রেখে অনেকের দিন কাটতে চায় না, তাই এরই অজুহাতে তারা আজে বাজে কাজে সময় নষ্ট করে। এটা আসলে সমীচীন নয়, কেননা রোজাদারের প্রতিদিন হবে ইবাদতের শামিল। বাহ্যিক কোনো ইবাদত না থাকলেও তার ধ্যান ধারণা থাকবে ইবাদতের প্রতি। রোজার পবিত্রতা নষ্ট করে এমন কোনো কাজ যাতে না হয় সেদিকে খেয়াল রাখতে হবে প্রতিটি নারীর, প্রতিটি মুসলমান নারী পুরুষ সবারই। নম্বর 7, সংসারের শৃঙ্খলা বজায় রাখার প্রতি খেয়াল রাখা। বছরে অন্যান্য সময় থেকে যেহেতু রমজানের রুটিন কিছুটা ভিন্ন, এক্ষেত্রে সাংসারিক কাজকর্ম কিংবা পারিবারিক ব্যবস্থাপনায় বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে, তা নিরসন করার দায়িত্ব মহিলাদের উপরেই। অন্যের সুবিধার কথা চিন্তা করে নিজে কিছু ত্যাগ স্বীকার করা হলেও সংসারের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হবে প্রতিটি নারীর। নম্বর 8, বেশি বেশি পরিমাণে কোরআন তেলাওয়াত করা। রমজান হচ্ছে কোরআন নাজিলের মাস। এ মাসের সঙ্গে কোরআনের রয়েছে নিবিড় এক সম্পর্ক। কোরআন রমজানুল মোবারকে কোরআন তেলাওয়াত বেশি বেশি করা প্রতিটি নারীর জন্য কর্তব্য। শুধু নারীর নয়, সকল নর নারী সবার জন্যই বেশি বেশি পরিমাণে রমজানে কোরআন তেলাওয়াত করা দরকার। কারণ আল্লাহ তাআলা প্রতিটি অক্ষরের বিনিময়ে আল্লাহ তাআলা 70 থেকে 700 গুণ পর্যন্ত আল্লাহ সওয়াব বাড়ায় দিয়ে থাকেন। নম্বর 9, অপচয় রোধ করা। রমজানে যত খুশি খরচ করো, তাতে সমস্যা নেই, এর ধরনের একটি কথা আমাদের সমাজে প্রচলন রয়েছে। এর উপর ভিত্তি করে প্রত্যেকটি পরিবারই খরচের মাত্রা বাড়ায় দেয়, যা অপচয়ের গণ্ডি স্পর্শ করে। কিন্তু মূলত এ কথাটি সঠিক নয়। রমজান সংযমের মাস, এই হিসাবে সব কিছুই সংযমতা আনতে হবে। নাম্বার 10, শেষ দশে ইতিকাফ করা। ইতিকাফ রমজানের অন্যতম গুরুত্বপূর্ণ একটি আমল। মহিলারা ইচ্ছা করলে ইতিকাফ করতে পারেন, তবে তা অন্দরমহলে পূর্ণ পর্দার ভিতর থেকে, অর্থাৎ ঘরের এক কর্নারে বসে সে আলাদাভাবে আলাদা কাপড় টানিয়ে তার ভিতরে বসে বসে মহান আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগীর ভিতরে নফল ইবাদতে রত থাকতে পারেন। এই সময় জিকির আজকার ওজিফা কালামের মধ্যে থাকতে পারেন। এর ভিতরে পেয়ে যেতে পারেন পবিত্র লাইলাতুল কদর।
কদর লাভ করার জন্য ধন্য হতে পারে। তাই প্রতিটি নারীর জন্য এ সুযোগ হাতছাড়া করা কিছুতেই উচিত নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে, আমাদের ঘরের সমস্ত নারীদের, সমস্ত মা বোনদেরকে এই আমল 10টি আমল বেশি বেশি করবার মতো আল্লাহ তাআলা তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।